ইউকা প্লাস হচ্ছে প্রোবায়োটিক সম্পন্ন জিওলাইট, এটা কাজ হচ্ছে মাটি এবং পানি শোধন করবে। কাদর নিচে যে বুদবুদ আকারের গ্যাস সেটা নিধন করে থাকবে, মাছের পর্যাপ্ত অক্সিজেন ঘাটতিটা দূর করে অক্সিজেন সরবরাহ করবে এবং মাছের শরীর স্বাস্থ্য দেহ সবকিছু ভালো রাখবে। তো আপনারা এই শীতের মধ্যে এটা হচ্ছে পূর্ব প্রস্তুতি হিসেবে সবাই পুকুরে ইউকা প্লাস প্রোবায়োটিক যুক্ত জিওলাইট এগুলা প্রয়োগ করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা পুকুর ভিজিট করতে এসে যেটা দেখতে পেলাম আমরা, এই প্রজেক্টে কিছু মাছ অবাঞ্ছিতভাবে ভেসে এবং মারা যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে প্রাথমিক পরিচর্যাটা কি হবে? মাছ কেনই ভাসতেছে, কেনই মারা যাচ্ছে, সেটার কারণটা কি? তার কারণ হচ্ছে পর্যাপ্ত অক্সিজেনের স্বল্পতা রয়েছে, মাছের শরীরের ঘা পচড়া আছে। তো এখন এখানে যেটা দেখতে পাচ্ছেন, এইটা সমস্যা সমাধানের জন্য আমাদের হচ্ছে ইউকা প্লাস হচ্ছে প্রোবায়োটিক সম্পন্ন জিওলাইট, এটা প্রসেসিংটা চলছে। এই প্রসেসিংটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এটা পুকুরে প্রয়োগ করতে হবে। আমি যদি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, যে এর ভেতরে ইউকা প্লাস হচ্ছে প্রোবায়োটিক সমৃদ্ধ জিওলাইট, যেটা মিশ্রণ করে এটা পুকুরে প্রয়োগ করতে হবে। তাহলে এটার কাজ কি হবে? এটার কাজ হচ্ছে মাটি এবং পানি শোধন করবে। কাদর নিচে যে বুদবুদ আকারের গ্যাস সেটা নিধন করে থাকবে, মাছের পর্যাপ্ত অক্সিজেন ঘাটতিটা দূর করে অক্সিজেন সরবরাহ করবে এবং মাছের শরীর স্বাস্থ্য দেহ সবকিছু ভালো রাখবে। তো আপনারা এই শীতের মধ্যে এটা হচ্ছে পূর্ব প্রস্তুতি হিসেবে সবাই পুকুরে ইউকা প্লাস প্রোবায়োটিক যুক্ত জিওলাইট এগুলা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার পুকুরটা সুস্থ স্বাভাবিক থাকবে। ধন্যবাদ সবাইকে।